সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা জানেন তেলাপিয়া মাছের পোনা দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। তবে অনেকেই কিন্তু দেশি তেলাপিয়া যেটা, সেটা কিন্তু পুকুরে চাষ করলে বাচ্চা দিয়ে দেয়। আপনারা অনেকে জানেন 3 থেকে 3.5 মাসের ভিতরে পুকুরে বাচ্চা দিয়ে দেয়। আর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া কিন্তু কখনোই বাচ্চা দেয় না, যে কারণে কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের বাজারে চাহিদা বেশি। এর কারণ হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং দ্রুত বড় হয়। তাই আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর অনেকে আমাদের ঠিকানা আইসা নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় আইসাও যে কোনো মাছের চারা ও রেণুপোনা নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করি ক্যাটফিশ জাতীয় মাছের যে কোনো চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই দেখুন মাছগুলোর সাইজ, গেডিন করা মাছ, একটা মাছও কোনো বড় ছোটো নাই। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজে মাছগুলো চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন।